Hello everyone, welcome back to S G Canvas to a new video। তো আশা করি সকলের BPSC অ্যান্ড এসটেটের প্রিপারেশন খুব ভালোভাবে চলছে। আর কালকে তো সুখবরটা তোমাদেরকে দিয়েই দিয়েছিলাম যে bpsc tre three point o যেটা সম্ভাব্য ডেট আপাতত ফিক্স হয়ে রয়েছে, সেটা tenth and eleventh of June two thousand twenty four হবে। যেটা এক্সাম ক্যান্সেল হয়েছিল সেটা, বা নাইন টেন ইলেভেন টুয়েলভ যেগুলো এক্সাম হয়নি সেগুলো সবই হবে টেন্থ অ্যান্ড ইলেভেন্থ অফ জুনে। তো সেগুলোর সেন্টার কোথায় কি হবে সেগুলো তোমরা জানতে পেরে যাবে এক্সামের আগেই অ্যাডমিটে। তো তা বাদেও bpsc tre four point o এক্সামও হবে, bpsc tre five point o এক্সামও হবে। তো ব্যাপার হচ্ছে সব থেকে সুখবর যেটা, যে bpsc tre three point o এর পর যে টিআরই ফোর পয়েন্ট ও তোমরা অনেকে দেবে স্টেট দেওয়ার পর, সেইখানে সিট অনেকগুলো ইনক্রিজও হবে, যেই সুখবরটা কালকে তোমাদেরকে ভিডিওতে দিয়েও ছিলাম। তো তোমরা ভালোভাবে প্রিপারেশান নিতে থাকো। তো আজকে প্রথমেই যেই টপিকটা নিয়ে আমি আলোচনা করব সেই টপিকটা হচ্ছে BPSC এক্সাম দেওয়ার পর এই যে ফাইনাল জয়নিং পর্যন্ত যে প্রসেস, সেইটাতে কতটা স্বচ্ছতা রয়েছে। বা এই স্বচ্ছতার কথাটা আমি আজকে আনলাম কেন, তার কারণ হচ্ছে অনেকগুলো কমেন্ট, ইভেন হোয়াটসঅ্যাপে অনেকগুলো মেসেজ আমার কাছে অনেকে করে মানে জানতে চেয়েছে, মানে প্রশ্ন করেছে যে দাদা, সেটা প্রশ্ন আসাটা আমাদের হয়তো ওয়েস্ট বেঙ্গলের জন্য, মানে ওয়েস্ট বেঙ্গলের যারা আমরা চাকরি প্রার্থী ক্যান্ডিডেট এক্সাম দিচ্ছি চাকরি পাওয়ার জন্য, তাদের কাছে খুবই স্বাভাবিক। কারণ সেটা ওয়েস্ট বেঙ্গলে এখন তো মানে যা চলছে সেই মানে পরিস্থিতির ওপর ভিত্তি করেই এই প্রশ্নগুলো এসেছে, আমিও সেটা বুঝতে পারছি। তো আমাকে প্রশ্ন যেটা করা হয়েছিল, একজন দুজন নয় অনেকে প্রশ্ন করেছে যে এইখানে স্বচ্ছতা কতটা, বা এইখানে কি টাকা পয়সা দেওয়ার ব্যাপার থাকে কিনা, এইটা পর্যন্ত আমাকে জিজ্ঞাসা করা হয়েছে। আর সেটা খুব স্বাভাবিক, কারণ আমরা এই তো পরশু দিনেরই তো খবর যেটা মানে পাওয়া গেল, যারা চাকরি পেয়েছিল নাইন টেন ইলেভেন টুয়েলভ, তারপরে গ্রুপ সি গ্রুপ ডি, এগুলো সব বাতিল হলো। তো সত্যি কথা বলতে খুবই খারাপ একটা বিষয়। হ্যাঁ, অযোগ্য যারা পেয়েছিল তারা তো স্বাভাবিক যে তাদের বাদ হওয়াটা খুবই ঠিকঠাক, যে অযোগ্যভাবে যারা পেয়েছিল তাদেরটা বাদ হলো, কিন্তু যোগ্য যারা তাদেরও যে ক্যান্সেল হলো, তাদেরও যে একটা মানে সমস্যার সম্মুখীন হতে হচ্ছে, সেইটা খুব খারাপ একটা ব্যাপার। তো সেইখান থেকে এখন দেখার বিষয় কোন দিকে যায়, তো সেটা আলোচনার বিষয় নয়। হ্যাঁ, তো সেইখান থেকে যেই প্রশ্নটা এসেছিল যে কতটুকু স্বচ্ছ, তো ব্যাপার হচ্ছে দেখো, স্বচ্ছতা মানে এখানে স্বচ্ছতা নিয়ে কোনো কম্প্রোমাইজ নেই। মানে BPSC তে এক্সাম দেওয়ার পর তোমার যে ফাইনাল জয়নিং হবে, স্কুলে জয়নিং করবে, সেখানে কোনো রকমের টাকা পয়সার কোনো ব্যাপার নেই। তোমাকে কেউ বলবে না টাকা পয়সার কথা, যেটার জন্য অনেকে কনফিউজ ছিল, তার জন্য অনেকে পার্সোনালিও জিজ্ঞাসা করেছিল। তা আমি চাইছিলাম সেটা ভিডিওতে সবার সামনেই তুলে ধরবো যে হ্যাঁ, কোনো ব্যাপার নয়, এগুলো নিয়ে তোমাদের কোনো চিন্তা ভাবনা করতে হবে না। তোমরা ডকুমেন্ট ভেরিফিকেশানে যাও, যেখানে যাও এক্সাম দাও, মানে তোমরা যেরকম এক্সাম দেবে সেই রকমভাবেই তোমাদের মেরিট লিস্ট আসবে। তোমাদের আনসার কিতে তোমরা চেক করে নিতে পারবে কতটা কি তুমি ঠিক করেছো, ভুল করেছো, সবটা একদম স্বচ্ছ, কোথাও কোনো কারচুপির ব্যাপার নেই। সেই ক্ষেত্রে সেই দিক থেকে তোমরা পুরোপুরি নিশ্চিন্তভাবে জাস্ট প্রিপারেশন নিতে থাকো, তোমাদের কোনো এক্সট্রা টাকা পয়সা কাউকে দেওয়ার দরকার নেই। আপাতত বিহারে এই দিক থেকে খুব স্বচ্ছ। আমি আমার যে এক্সাম দেওয়ার ভিডিওটা সেইখানে তোমাদের সাথে শেয়ারও করেছিলাম যে কিভাবে এক্সাম নেওয়া হয়, এক্সাম নেওয়ার সময় কতটা মানে স্ট্রিক্ট থাকে সব জিনিসপত্র। হ্যাঁ, কিছু কিছু সেন্টারে হয়তো স্ট্রিক্ট থাকে না, আমার তো পাটনাতে সেন্টার পড়েছিল, তো সেইখানে যথেষ্ট স্ট্রিক্ট আমি দেখেছিলাম সব কিছু এক্সাম নেয়া। আর তারপরে ডকুমেন্ট ভেরিফিকেশান আমার কিষানগঞ্জে হয়েছিল, সেখানেও সব কিছু একদম স্বচ্ছতার সাথে, কোথাও কোনো কারচুপির ব্যাপার নেই, কেউ কোনো টাকা পয়সার দাবি করবে না, কিচ্ছু না, নিশ্চিন্তে থাকো। তো হ্যাঁ, ওয়েস্ট বেঙ্গলের আমরা হওয়ার জন্য হয়তো আমাদের মাথায় এই প্রশ্নগুলো, তোমাদের যারা যারা কমেন্ট করেছিলে তোমাদের মাথায় এই প্রশ্নগুলো হয়তো তার জন্যই এসেছিল। তো সেই নিয়ে তোমাদের চিন্তা করতে হবে না, জাস্ট প্রিপারেশন নিতে থাকো। এবার ব্যাপার হচ্ছে জিকে বইয়ের কথা অনেকে বলেছে, তো জিকে বইয়ের কথা তো আমি বহুবারই বলেছি, লুসেন্টের জিকে বই। হ্যাঁ, একজন আবার এটাও জিজ্ঞাসা করেছে, দাদা লুসেন্টের জিকে বই পড়া বাদ দিয়ে আর কি অন্য কিছু পড়তে হবে? দেখো, যদি তুমি অন্য কিছু সোর্স তোমার আগের থেকে পড়া থাকে, হ্যাঁ সেটা অবশ্যই তুমি রিভিশন দিতে পারো, ঠিক আছে। তো অ্যাকচুয়ালি ব্যাপার হচ্ছে লুসেন্টের অবজেক্টিভ জিকে যেই বইটা বা লুসেন্টের জিএস বইও রয়েছে, হ্যাঁ সেটা অনেকে আমাকে দেখানোর জন্য বলেছিল। আমি দুদিন আগে বাড়িতে গেছিলাম, তখন আমার খেয়াল ছিল না দেখানোর কথা। আবার আমি নেক্সট যখন বাড়িতে যাব তখন গিয়ে অবশ্যই তোমাদেরকে দেখিয়ে দেবো বইটা ভিডিওতে, যে আমি কোন কোন বইগুলো ছিল। আর ব্যাপার হচ্ছে একটা জিনিস যেটা কালকে আমি যেহেতু ভিডিওতে বলেছিলাম যে তো কোনো রকমের কোনো ভুল ইনফরমেশান যদি তোমরা দিয়ে থাকো তাহলে তোমরা সমস্যায় পড়তে পারবে। তারপর থেকে অনেকে অনেক কমেন্টস করেছে যে দাদা আমি আমার হচ্ছে হ্যাঁ একটা কমেন্ট কি দেখলাম, যে কমেন্টের রিপ্লাই দেবো আমি বলেছিলাম হ্যাঁ যে আমি গ্র্যাজুয়েশনে যে আমার দুটো সার্টিফিকেট রয়েছে, তো তার মধ্যে যেটা আমি ডাউনলোড করেছি সেটা আমার আগের সার্টিফিকেট, যেটা আমার পরের সার্টিফিকেট মানে যেখান মানে রিভিউ করতে দিয়েছিল, তো সেই রিভিউয়ের পর নাম্বার কিছুটা কমে যায়, যে আমাকে মেসেজ পাঠিয়েছিল যে তার নাম্বার কিছুটা কমে গিয়েছে রিভিউয়ের পর, তো সেই মার্কশিটটা নাম্বার দেয়নি বা সেই মার্কশিটটা ডাউনলোড করেনি এস্টেটে, তো তার জন্য কি সমস্যা হবে? তো ব্যাপার হচ্ছে দেখো, এস্টেটে তুমি ডাউনলোড এই এস্টেটে তুমি আপলোড করোনি ঠিক আছে, কিন্তু তোমার যখন ফাইনাল BPSC র এক্সাম তুমি দেবে তখন তুমি যেটা কারেক্ট মানে যেটা পরের তোমার সার্টিফিকেট সেটা অবশ্যই আপলোড করে দিও। তো তোমাকে বলেইছিলাম যে আজকের ভিডিওতে জানাবো, তো নিশ্চয়ই তুমি আনসারটা পেয়ে গেছো। বা অনেকের যাদের এরকম কোনো সমস্যা হয়েছে যে অ্যাড্রেসে কিছু ভুল বা এই জাতীয় কিছু ভুল তোমরা এস্টেটে করে ফেলেছো, BPSC র ফাইনাল ফর্ম ফিল আপ করার সময় সেগুলো কিন্তু সব কারেক্ট করে নিও, কোনো ভুলভ্রান্তি রেখো না, কারণ BPSC র ফর্ম ফিল আপটাই হচ্ছে ফাইনাল। সেইখানে যদি বাই চান্স কোনো ভুলভ্রান্তি থেকে যায় তাহলে কিন্তু পরে গিয়ে তোমার সমস্যা হবে। তুমি ভেবে নিও না যে ডিভি আমার পার হয়ে গেল মানে ডকুমেন্ট ভেরিফিকেশান পার হয়ে গেল তারপরে আর কোনো সমস্যা হবে না, তারপরেও কিন্তু সমস্যা হবে, কারণ রিচেক হয় সব ডকুমেন্টস সকলের। তা তো সেই রিচেকের পর এখন অনেকের ক্যান্সেল হয়ে যাচ্ছে যারা চাকরি করছে, ঠিক আছে, যাদের ডকুমেন্টসে সামান্য কিছু প্রবলেম বা এস্টেটের সার্টিফিকেটে কিছু প্রবলেম বা মার্কসে গোলমাল কিছু এরকম হচ্ছে, তাদের কিন্তু পরবর্তীতে সমস্যা হচ্ছে। সেটা তোমাদেরকে আমি এখনই তো জানিয়ে দিলাম যে BPSC র যে ফর্ম ফিল আপটা করবে ফাইনাল, সেটা খুব শান্ত মাথায় ঠিকঠাকভাবে ফর্ম ফিল আপ করবে। আর আরেকটা কোয়েশ্চেন জিজ্ঞাসা করেছিল একজন যে আগের যেটা এক্সাম সেন্টার ছিল bpsc tre three point o যেই এক্সামটা ক্যান্সেল হয়ে গেছে সেই এক্সাম সেন্টারই থাকবে কিনা। ব্যাপার হচ্ছে সেই এক্সাম সেন্টার নাও থাকতে পারে, আবার মানে ব্যাপার হচ্ছে নতুনভাবে সব কিছু আবার হচ্ছে, ঠিক আছে, আগের তোমার যা এক্সাম সেন্টার ছিল সেটা না থাকার সম্ভাবনাই বেশি। নতুনভাবে তোমার অ্যাডমিট কার্ড তুমি পাবে, প্রথমে তুমি সেন্টার কোড পাবে, মানে কোন জেলায় তোমার এক্সাম পড়বে সেটা তুমি জানতে পারবে। তার কিছুদিন বাদে মানে এক্সামের তিন থেকে চার দিন আগে তুমি সেন্টার কোড জানতে পারবে যে এইখান থেকে তুমি কোন সেন্টারে তোমার এক্সাম হবে, মানে কোন স্কুলে বা কোন কলেজে, সেইটা তুমি জানতে পারবে। তারপর তুমি এক্সাম দিতে যাবে। তো আশা করি টোটাল ভিডিওতে যা যা বললাম, যা যা তোমাদের ডাউট ছিল, স্পেশালি ওয়েস্ট বেঙ্গলের ক্যান্ডিডেটদের যে একটা ডাউট ছিল যে খুব স্বচ্ছতার ব্যাপার নিয়ে, তো সেগুলো তোমাদের কাছে আমি ক্লিয়ার করে দিলাম।
ঠিক আছে, তো তোমাদের যদি আরও কোনো ডাউট থেকে থাকে অবশ্যই জানিও। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কিন্তু অবশ্যই করে দিও। যতজন দেখছো ততগুলো লাইক পেলে ভালো লাগবে যে আমার ভিডিওটা করা সার্থক হলো বা তোমরা সত্যিই উপকৃত হচ্ছ। জানি কিছু কিছু আছে যারা প্রত্যেকদিন আমাকে কমেন্ট করে, প্রত্যেকদিন আমার ভিডিওতে লাইক করে, তাদের জন্য সত্যিই thank you very much. আর যারা ভিডিও দেখছো অথচ লাইক করছো না, তাদেরকে বলছি অবশ্যই একটা লাইক করে দিও, শেয়ার করো, সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে। তো ঠিক আছে, নেক্সট ভিডিওতে তোমাদের সকলের সাথে আবার দেখা হচ্ছে নতুন ইনফরমেশান নিয়ে, তোমাদের ডাউটের যা যা ডাউট তোমরা অ্যারাইজ করবে সেই ডাউটের সলিউশন নিয়ে। তো ভালো থেকো, সুস্থ থেকো।